নতুন কিছু রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। যে কথা হয়েছে, নতুন কিছু এক্সপেরিমেন্ট সবার ভালো লাগে। তো চলেন, আজকে কিন্তু আমি নতুন দুইটা রান্না করব। একটা হচ্ছে বাসন্তী পোলাও আর একটা হচ্ছে মাসালা চিকেন। তো প্রথমে মাসালা চিকেনের মাংসটা আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, গোটা জিরে, শাহি জিরে, জয়ত্রী, গোলমরিচ, তারপর হচ্ছে টমেটো আর শুকনো মরিচ, জিরা, ধনিয়া, মানে যেগুলো মাংস রান্না করতে লাগে সব মশলাগুলো কিন্তু আমি যে আস্তে আস্তে একটু হালকা তেলে ভেজে নিয়েছি। এখন এটা ব্লেন্ড করে নেব। তারপরে এই যে এখানে মাংসটা আমি কেটে ধুয়ে একবারে পরিষ্কার পানি ছড়িয়ে নিয়েছি। মাংসটা রেগুলার সাইজ করে কাটা, আপনারা চাইলে মাংসটা আরও বড় কাটতে পারেন, আরও ছোটো কাটতে পারেন। মাংস কাটার সাথে বা সাইজের সাথে কোনো স্বাদের কোনো সম্পর্ক নেই। আর হ্যাঁ, এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল করতে হবে। দিয়ে দিচ্ছি লেবুর রস আর দিয়ে দিচ্ছি সরিষার তেল যতটুকু পরিমাণে প্রয়োজন। এবার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এটাকে অনেক সময় নিয়ে মেখে নিতে হবে। দেখেন মাখার পরে কালারটা একটু দেখেন, মানে একেবারে মনটা ভরে গেছে। তো এটা থাক এক সাইডে, আধা ঘন্টা পরে রান্না শুরু করব। আর এই যে বাসন্তী পোলাওয়ের যে চালের যে প্রথম স্টেপটা সেটা শেষ করব। চালটা কিন্তু আমি আগে আরও আধা ঘন্টা আগে বিশ মিনিট ভিজিয়ে রেখে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়েছি হলুদের গুঁড়ো আর দুই টেবিল চামচ পরিমাণে ঘি। রান্না তো করতেছে, বুকের ভিতরটা চিনচিন করতেছে, বাবারে বাবা, এক সপ্তাহ হয় না আমি হাফ কেজি ঘি কিনে নিয়েছি, অর্ধেকটা শেষ হয়ে গেছে। এই কথা যদি শোনে আমার জামাই, তুমি সারাদিন ঘি খাও, এই কথাই বলবে। তো ঘি আর হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু আমি চালটা মেখে রেখে দিয়েছি, বিশ মিনিট পরে রান্না করব। ভিডিওটা ইদানিং আমার সামনে বারবার আসে বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও। তো ভাবলাম একবার ট্রাই করেই দেখি কেমন হয়। আর এই দেখেন মাংসটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, উপরে একটু সামান্য গুঁড়ো দুধ ছিটিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আমি এখানে টক দই দিইনি, আমি এখানে লেবুর রস দিয়েছি, উপরে একটু দুধ দিয়েছি, ব্যাস মিলেমিশে টক দই হয়ে যাবে। আর এখানে ডাঁটা শাক আর লাল শাকটা ভাজি করে নিলাম। আজকে আমি সাদা ভাত রান্না করব, পোলাও রান্না করব, কারণ কি জানেন, শুক্রবার সবাই একটু তৃপ্তি সহকারে খেতে চায় বন্ধের দিন। এটা আমার নতুন এক্সপেরিয়েন্স, কেমন হবে জানি না, তো সাপোর্ট হিসেবে। তারপরে এমনি বড় আপু আছে, ভাই আছে, ওরা পোলাও খেতে বেশি পছন্দ করবে না। ওরা অবশ্য পোলাওটা রান্না শেষে ওরা বেশিরভাগ পোলাওই সবাই খেয়েছে, আর এই খায়নি কি যেন বলে সাদা ভাতটা তেমন খায়নি, শুধু শাক ভাজি দিয়ে অল্প একটু খেয়েছে। তো মাংসটা পাশে হচ্ছে, শাক ভাজিটা হয়ে গেছে। এখন কিন্তু আমি এই যে পোলাওটা বসিয়ে দেবো। প্রথমে কিন্তু কিছুটা কাজু বাদাম আর কাঠবাদাম, কিশমিশ এটা আমি ভেজে নিয়েছি। আর ওই তেলে আর একটু ঘি দিয়ে দিয়েছি সামান্য আদা কুচি আর গোটা গরম মশলা। এবার একটু ফোড়ন চলে আসলে চালটা কিন্তু একটু তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নেবেন। ঝরঝরা হয়ে গেলে এখানে আমি কিন্তু পরিমাণ মতো পানি, যেহেতু পাঁচশো গ্রাম চাল নিয়েছি, এখানে আমি এক কেজি পানি নিয়েছি। তবে হ্যাঁ, এখানে তিন পোয়া পানি ছিল, এক পোয়া দুধ ছিল। আমার মনে হয় পোলাওয়ে দুধ দিলে একটু বেশি ভালো হয়। যদিও আমি যে ভিডিওগুলো দেখেছি একটাতে আমি দুধ ব্যবহার করতে দেখিনি। আর আমার একটা সমস্যা হচ্ছে, আমি সব রান্না দেখি, আমার দেখতে খুব ভালো লাগে, কিন্তু সর্বশেষে আমি আমার মতো করে রান্না করার চেষ্টা করি।
তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু পেঁয়াজ বেরেস্তা। বাসন্তী পোলাওটা সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়, তবে যে ভিডিওগুলো আমি দিচ্ছি প্রত্যেকে দিয়েছি অনেক মিষ্টি দেয়, তাই আমি অতটা দিইনি, আমি প্রয়োজন অনুযায়ী দিয়েছি। আর মাংসটা দেখেন এই যে কিন্তু রান্না শেষ। এখন দিয়ে দিলাম আমি ভাজা জিরে গুঁড়ো। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, মশলা কষিয়ে চুলার উপরে কম আঁচে রেখে দিয়েছিলাম, যে পানিটা বের হয়েছে এতে মাংসটা রান্না হয়ে গেছে। লাস্টে দিয়ে দিলাম ঘি, ধনিয়া পাতা কুচি দিয়ে এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দরভাবে সব কিছুর ভিতরে এনহ্যান্স হবে। আমার রান্না কিন্তু ডান। মানে মাংসটা দেখতেই পাচ্ছেন যতটা লোভনীয় ছিল, মানে আমি এটা আশাই করি নাই যে এরকম মাংস রান্না করলে এত এত স্বাদ হতে পারে, কি বলবো গাইস। দেখেন পোলাওটা কিন্তু পানি শুকিয়ে গেছে। এখন কিন্তু আমি এই যে সেই ভেজে রাখা কাজু কিশমিশ এগুলো দিয়ে দিয়ে দিচ্ছি উপর দিয়ে আর একটু ঘি। যদিও বুকের ভিতর ব্যথা করতেছে, উপায় নেই, খেতে তো হবে, যখন শুরু করছি সেটাকে কমপ্লিট করতে হবে তো। এই দেখেন পাঁচ মিনিট পরে একেবারে ঝরঝরে পারফেক্ট বাসন্তী পোলাও। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আমরা সবাই মজা করে খেয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।